নমস্কার সবাইকে, আমি পম্পি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে বানাবো বেগুন দিয়ে শস্য, দারুণ স্বাদ লাগে খেতে। চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে তিনটার মতো বেগুন নিয়ে নিয়েছি। এখান দেখুন বেগুনগুলো একটুখানি শুটার মতো হয়ে গেছে, মানে অনেক দিনের হয়েছে। তো এর জন্য আমার এখানে লাগবে দুটা টমেটো আর নিয়েছি শস্য। তো শস্যটাকে আমি পাটাতে বাটবো, আর পাটাতে বেটে শস্য খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি নিয়ে নিয়েছি শস্য, আর এখানে নিয়েছি 5টার মতন কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন দিয়ে বাটবো। নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বাটলে নাকি শস্যের মধ্যে তিতো ভাবটা আসে না। তো চলুন ভালো করে বেটে নেব, একদম মিহি করে আমি এখানে শস্যটাকে বেটে নেব। আর এদিকে বেগুনটাকেও কেটে চাকচাক করে নিয়েছি। এখানে দেখুন সব বেগুনগুলোকে চাকচাক করে হলদি লবণ মাখিয়ে তারপর অল্প হালকা করে ভেজে তুলে নিলাম। এখানে যে আগের থেকেই সব বাটা বাটা মশলাগুলো নিয়ে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজটাকেও ঝিরিঝিরি করে কেটে নিলাম। পেঁয়াজ আর টমেটোটাকে কেটে নিয়ে তারপর কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এর মধ্যে কালো জিরা, কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন একটু লাল লাল করে ভেজে নেব, এর মধ্যে সামান্য একটু দিয়ে দিব লবণ। লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া। এই মশলা, এর মধ্যে আর কোনো মশলা দেব না, কারণ শস্য দিলে আর কোনো মশলা না দিলেও চলে। এখন টমেটোগুলো যে কেটে রেখেছিলাম সেই টমেটোগুলোকেও দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে টমেটোগুলো গলার জন্য সামান্য একটু জল দিয়ে একটু ঢাকনা লাগিয়ে রেখে দেবো 5 থেকে 7 মিনিট। তারপর দেখুন টমেটোটা একদম গলে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। এরপর দিয়ে দিব যে শস্যটাকে বেটে রেখেছি সেই শস্যটা। শস্যটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে একদম শস্যটাকে ভেজে নেব। শস্যটা ভাজতে ভাজতেই একটা শস্যর থেকে একটা সুন্দর একটা গন্ধ আসবে, তখনই পরিমাণ মতো জল দিয়ে দিব। তো আমি এখানে শস্যটাকে ভালো করে মিক্স করে নিলাম। এখন একটুখানি জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব আরও 2 মিনিট 3 মিনিটের মতন। তারপর শস্য থেকে একটা সুন্দর একটা গন্ধ আসবে। তারপর পরিমাণ মতন জল দিয়ে তারপর এই যে কেটে রেখেছিলাম বেগুন, সেই বেগুনগুলোকে দিয়ে তারপর অল্প সময় বেগুনটাকে ফুটতে দেব। তো এখানে দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে, একদম আমি ভালো করে <clears throat> ভাজতে আছি। আর শস্যটাকে একদমই ছাড়া যাবে না, ছেড়ে দিলেই কড়াইয়ের মধ্যে লেগে যাবে। তা আমি 2 মিনিটের জন্য ছেড়ে দিয়েছিলাম, দেখুন কড়াইতে লেগে গেছে। তো এরকম করে ভাজতে ভাজতে এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। তো চিনিটা আমি সব তরকারিতেই দেই। আর এখন দিয়ে দেব জল। চিনিটা দিয়ে অল্প একটু জল দিয়ে পরিমাণ মতন জল দিয়ে ঢাকনা লাগিয়ে রেখে দিয়েছিলাম। এখন <clears throat> দেখুন ভালো করে ঘন ঘন হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিব।
আর এই যে বেগুন দিয়ে শস্যটা আমার খুবই ভালো লাগে খেতে। আপনারা কারা কারা বানান ঘরে আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদের কেমন লাগলো আজকের এই ছোট্ট রেসিপি আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এখানে উপর দিয়ে চেরা দুইটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দুই থেকে তিনটা, আর দিয়ে দিলাম উপর দিয়ে ধনিয়া পাতা আর কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিব। <clears throat> গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তো আমার বেগুন দিয়ে শস্য রান্না হয়ে গেছে, উপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম আর গরম ভাত দিয়ে খেয়ে দেখব খুবই ভালো হয়েছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে আমার পেজটাতে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ টাটা।